আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নগর কৃষি খামারে গত পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের অটো পানির যে সিস্টেমটা, মানে অটো নিপিল বা অটো ওয়াটার সিস্টেমটা আপনাদের দেখিয়েছিলাম। আজকে সেটার টোটাল ফাংশনটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যে অটো সিস্টেমটার মাধ্যমে আমরা আমাদের ফার্মের মুরগির পানি ম্যানেজমেন্টটা, মানে ওয়াটার ম্যানেজমেন্টটা আরও এক ধাপ এগিয়ে নিয়েছি। একটা অনেকটা আধুনিকায়নের রূপ করে আমরা বাস্তব রূপ দিয়েছি, যেখানে আপনারা আমরা এই একটা দিন পরিপূর্ণ আর এন ডি পর্যায়ে এটাকে আমরা অবজারভেশনে রাখছি, তার আউটপুট আপনাদের মাঝে তুলে ধরছি। দেখা যাচ্ছে অধিকাংশ মুরগি আমাদের তো অটো সিস্টেমে তারা নিজেরা পানি খাচ্ছে। দেখেন সাবলীলভাবে তারা পানি খাচ্ছে, আলহামদুলিল্লাহ। এখন দেখেন গতকালকে আমরা এখানে একটা বাকেট দিয়েছিলাম, বালতি দিয়েছিলাম, এটা ছিল অতটা স্বচ্ছ না। এখন আমরা স্বচ্ছটা বাকেট দিয়েছি। এই বাকেটটার থেকে একটা গেট বাল্ব বের হয়ে, বল বাল্ব বের হয়ে লতা পাইপ দিয়ে আমাদের মেন লাইনে পানিটা প্রবেশ করছে। লতা পাইপ দেওয়ার একটা উদ্দেশ্য আছে, এখানে যদি আমি ফিক্সড পাইপ করি তাহলে বাকেটটাকে বের করা না উঠানোর ঝামেলাটা, ক্লিনিংয়ের ব্যাপারটা অনেকটা দুরূহ ব্যাপার হয়ে পড়বে। তাই এটা লতা পাইপ দেওয়া হয়েছে যাতে এখান থেকে ইজিলি রিমুভ করা যায়, ইজিলি ইনসার্ট করা যায়। এখানে দেখেন পুরো ফাংশনটা আপনারা যারা বুঝতে পারতেছেন জিনিসটা কীভাবে আপনারা করবেন, এটা সিম্পল মেথডে আমরা কাজটা করছি। দেখেন এটা একটা পঁচিশ লিটারের একটা বাকেট। আমরা সাধারণত মুরগিতে দশ বারো লিটার পানি দিয়ে থাকি, কারণ আমাদের কাজগুলো ভবিষ্যৎ পরিকল্পনাকে মাথায় রেখে আমরা কাজগুলো করি। আগামীতে যদি পুরো ফার্মের পুরো সেট আপে যদি মুরগি পানি দেওয়া হয় গরমের সময়, তাহলে বিশ লিটার পানি লাগবে। সেই আলোকে এটাকে রেডি করা হয়েছে যাতে পরবর্তীতে যেন এটা যেন আরও এক্সটেনশন না করা লাগে। প্রতিটা খাঁচাতে আপনারা জানেন খাঁচার মাপ দুই ফিট। এই দুই ফিটে আমরা তিনটা নিপল ড্রিঙ্কারের ব্যবস্থা রাখছিলাম, কিন্তু প্রথম দিকে আমরা দুইটা রাখছি। দুইটা যদি পর্যাপ্ত ব্যাকআপ হয় তাহলে আমরা পরবর্তীতে আমরা আর তিনটা দিব না। এখন আমাদের মুরগিগুলো ফার্স্টে অ্যাডাপ্টিং করা, দেখেন মুরগিগুলো খুব সাবলীলভাবে পানিগুলো খাচ্ছে এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যার যেরকম পানি প্রয়োজন সে সেরকম পানি খাচ্ছে এবং তারা অনেকটা মাথা উঁচু করে পানি খায় যাতে তাদের পানিটা খেতে তাদের সুবিধা হয়। পানির পাত্রে অতিরিক্ত পানি পড়তেছে না, ফ্লোরটা অনেকটা ড্রাই থাকতেছে। আগে খাবারের পাত্রে পানি পড়ে খাবারটা সারা রাত গন্ধ হয়ে যেত, অনেকটা নষ্ট হয়ে যেত, যার ফলে মুরগির স্বাস্থ্যের একটা বড় একটা সমস্যা হতো। আমাদের দুইটা লেয়ার, প্রথমে আমরা এটাকে এই খাবারের পানি পাত্র থেকে পানির লাইনটা প্রথম উপরে লেয়ারে আসছে। উপরে লেয়ারে আসার ফলে পুরোটা আমাদের একদম শেষ মাথা পর্যন্ত চলে গেছে। দুইটা খাঁচার দূরত্ব হচ্ছে ষোলো ফিট, আট আট ষোলো ফিট, ষোলো ফিট পুরোটা গেছে, ষোলো ফিট পুরোটা গেছে। এই পুরো কন্ট্রোলিং সিস্টেমটা আমরা অন অফ করতে পারি, ওই যে ট্যাঙ্কির পাশে যেই গেট বাল্ব সেটার মাধ্যমে আমরা এই পুরো লাইনটাকে অন অফ করতে পারি। এটাকে অন অফ কন্ট্রোলিংয়ের ভিতরে ওই গেট বাল্বটা কাজ করে। আমরা আস্তে আস্তে পুরো রিভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা এই খাঁচার ভিতরে কী করে অটো নিপল ড্রিঙ্কারটা সেট আপ করবেন এটা অনেকেই বুঝতে পারেন না, বা সেরকম বিশেষ কোনো গাইডলাইনের ভিডিও আপনাদের সামনে নাই। তারপরে আমরা এখান থেকে একটা প্রথমে আপনারা এইটুক অংশকে আপনারা মাথায় নিয়েন না।
যাদের একটা খাঁচার সেট আপ তাদের এই পর্যন্তই এই এইখানে এলবো হবে, এনে টি হবে না। আমরা যদি দুই পাশে খাঁচার সেট আপ, সেক্ষেত্রে আমি দুই পাশে সিস্টেম রাখছি, আমি পরে বিস্তারিতভাবে জানাচ্ছি। এই যে পরবর্তীতে এলের মাধ্যমে দ্বিতীয় লাইনে নিচের লাইনে পাইপের পানিটার লাইনটা চলে আসছে। এই নিচের লাইন থেকে পরিপূর্ণভাবে পুরো খাঁচার শেষ মাথা চলে গেছে। এবং নিচের লাইনে যদি আমি পানি অফ করতে চাই, এই বল বাল্বের মাধ্যমে আমরা এটা অন অফ করতে পারি, মানে নিচের লাইনের পানিটা অফ করতে পারি, অন করতে পারি এই বল বাল্বের মাধ্যমে। এখানে পরিশেষে পরিশেষে এই সেট আপের মানে এই এক পাশের সেট আপের এই শেষ মাথায় আমি আরেকটা বল ভাল্ব দিয়ে দিছি, এটা হচ্ছে রিলিজ পয়েন্ট। যখন অতিরিক্ত পানি হয়ে যাবে বা পাইপকে ওয়াশ করার প্রয়োজন হবে, তখন আমি এই বল বাল্বটা অন অফের মাধ্যমে পুরো পাইপের পানিটা বের করে নিয়ে আসতে পারবো। ওখানে যদি ক্লিনিং করি, এখানে যদি কোনো যদি ডিটারজেন্ট দিয়ে বা যদি কোনো পাইপ ক্লিনিং কেমিক্যাল দিয়ে যদি পুরো পাইপটা ক্লিনিং করি, তখন অতিরিক্ত পানিটা এখান থেকে বের করে দিতে পারবো। তাহলে আমরা এরই মাধ্যমে আমরা পুরো পানির সঞ্চালন প্রক্রিয়াটা দেখলাম। উপরের লাইনে পানির সঞ্চালনটা আমরা নিয়ন্ত্রণ করতে পারতেছি, নিচের লাইনের সঞ্চালনটা আমরা দিতে পারতেছি এবং নিয়ন্ত্রণ করতে পারতেছি। এই হচ্ছে আমাদের এক পাশের পানির লাইনের প্রবাহর যেই দিক নির্দেশনা বা স্ট্রাকচার, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমার এই সেট আপে, আমার ফার্মের এই সেট আপে দুই পাশেই আমার খাঁচা আছে। তা আমি এই দুই পাশে খাঁচা যদি কখনো আমার দুই পাশের মুরগিকে যদি একই জাতীয় পানি দেওয়া লাগে, সেক্ষেত্রে আমি এই এই বাকেট থেকে পানি আমি দুই পাশে শেয়ার করতে পারবো। সেটা আমি আপনাদের আগে দেখাই। এখান থেকে একটা টির মাধ্যমে আর একটা পানি গেছে এই পাশে, এটা একটা গেট বাল্বের মাধ্যমে এই যে দ্বিতীয় পাশের পানিটাকে পুরো কন্ট্রোল করতে পারবো, অন অফ করতে পারবো। আমি দ্বিতীয় ইউনিটে পানি দিতে চাই কি চাই না, এটার মাধ্যমে আমি নিয়ন্ত্রণ করতে পারবো। অথবা দ্বিতীয় ইউনিটে যদি আমি আলাদা পানি দেই, সেই পানি যদি এই পাশে না আসতে পারে, তার জন্য এই গেট বাল্বটা আমার কন্ট্রোলিং হিসেবে কাজ করবে। এখান থেকে আমি দ্বিতীয় ইউনিটে আসলাম। এই উপরের পাটটা আমি আপাতত বন্ধ বাদ রাখি, নিচের পাটে এখান থেকে পানিটা সরাসরি লতা পাইপের মাধ্যমে একটা মেকানিজমের মাধ্যমে লতা পাইপ এনে ব্যবহার করছি। তারপর এখানে পাইপ পানিটা চলে গেলো, এই লাইনে চলে গেলো। এখানে কেন লতা পাইপ ব্যবহার করছি তার একটা কোশ্চেন থাকতে পারে, কিন্তু আপনারা ফিক্সড পাইপ দিতে পারতেন। এখানে লতা পাইপ ব্যবহার করা হয়েছে এই কারণে, এখানে আমি সাধারণত ছোট বাচ্চা প্রতিপালন করে থাকি। এই বাচ্চার বয়স অনুযায়ী এই পাইপের উচ্চতাটা ভেরিয়েশন হবে, কখনো নিচে হবে, কখনো উঁচু হবে, কখনো উঁচু হবে। তার জন্য এই লতা পাইপটা আমার তখন এই কাজ করবে, সুবিধা, ফ্লেক্সিবিলিটি কাজ করবে। তার জন্য আমি এখানে লতা পাইপের সিস্টেমটা করছি। আশা করি আপনারা বুঝতে পারছেন কেন এটা লতা পাইপের সিস্টেমটা করা হয়েছে এই জায়গাটায়, কেন ফিক্সড করি নেই। এখানে পাইপের প্রবাহটা সরাসরি ওই পাশে খাঁচার নাই, একদম সরাসরি এই মাথা থেকে অপর মাথা খাঁচার শেষ নিচ দিয়ে নিচের প্রান্তে চলে গেল এলবের মাধ্যমে। নিচের প্রান্তে পানিকে কন্ট্রোল করার জন্য আমি এখানে একটা বল বাল্বের ব্যবস্থা করেছি। নিচের প্রান্তে আমি ইচ্ছে হলে পানি দিতে পারবো, ইচ্ছে হলে বন্ধ করতে পারবো। নিচের প্রান্তে এইভাবে আমি পুরোটাই একই রূপে ওই পাশের ন্যায় এই মাথা থেকে ও মাথা আমি রেখেছি এবং শেষ ভাগে শেষ ভাগে আমি একটা বল বাল্ব এবং একটা গেটওয়ে দিয়ে পানিটাকে রিলিজ করার ব্যবস্থা করছি। যদি কখনো এই দ্বিতীয় ইউনিটের পানিকে যদি ক্লিন করা লাগে, পাইপটা ক্লিন করা লাগে বা পুরো পানিটা বের করে দেওয়া লাগে, তখন আমি এই গেট বাল্ব দিয়ে পানিটাকে বের করে দিতে পারবো। এখন যদি কখনো মনে হয় যে আমি ওই প্রথম পাশের ট্যাঙ্কির পানিকে আমি দুই পাশে দেবো না, প্রথম পাশে পানির ট্যাঙ্কি প্রথম পাশে খাবে, দ্বিতীয় পাশে আমি আলাদা পানি দেবো। দ্বিতীয় পাশে যদি মুরগিকে যদি অ্যান্টিবায়োটিক বা মুরগির এই বাচ্চার ডোজ যদি আলাদা হয়, আলাদা পানি দিতে গেলে সেই ব্যবস্থা রাখা আছে। এখানে আমি একটা সেকেন্ডারি কন্টেনার বা ট্যাঙ্কের ব্যবস্থা করছি, এটা হচ্ছে সেকেন্ডারি কন্টেনার দ্বিতীয় ইউনিটের জন্য। এই বালতিতে পানি দিলে এই বালতিতে পানিটা এই গেট বাল্বের মাধ্যমে অন অফ করতে পারবি করতে পারি আমরা। এই পানিটা সরাসরি এখান থেকে এসে দ্বিতীয় ইউনিটে এসে ঢুকতেছে, ঢুকে এই ইউনিটে এসে পানিটা অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। আপাতত এই বালতিতে পানি থাকছে না থাক, বালতিটা অফ, তার মানে এখানে পানি ঢুকতেছে না, এখান থেকে পানি বেরোচ্ছে না। তার মানে ওই প্রথম ট্যাঙ্কির পানি এই বালতিতে ঢুকবেও না, এই প্রথম ট্যাঙ্কির পানি এই ইউনিটে কাজ করতেছে। আর যদি আমার এই দ্বিতীয় ইউনিটে আলাদা পানি দেওয়ার প্রয়োজন হয়, তাহলে আমি এই ট্যাঙ্কিটা ব্যবহার করতে পারবো। এই বালতিটায় এই বালতিটা পানি দিয়ে এই বাল্বটা অন করে দেবো, তখন আমি এই বাল্বটা অফ করে দেবো এই কোনার। তাহলে এই দ্বিতীয় ইউনিটের পানিটা এই প্রথম ইউনিটে ঢুকতে পারবে না, প্রথম ইউনিটের পানি দ্বিতীয় ইউনিটে যেতে পারবে না, ফলে দুই ইউনিটের পানি সেপারেট থাকবে। আশা করি আপনারা আমার পুরো সিস্টেমটা বুঝতে পারছেন। আমি চেষ্টা করছি আমার এই ইউনিটের পানি ম্যানেজমেন্টটাকে খুব সুন্দরভাবে করা যায় কিনা, আমার দুই পাশে মুরগির বিভিন্ন টাইপ অনুসারে কীভাবে পানিটাকে ম্যানেজমেন্ট করা যায়, এই মুরগির টাইপ অনুসারে পানির লেয়ারিং সিস্টেমটা কীভাবে উঁচা নিচা করা যায়, সব কিছু মাথায় রেখে শর্ট টাইমে আমি এই ব্যবস্থাটা করেছি। এখন আরেকটা প্রশ্ন হতে পারে, যদি কখনো আমার উপরিভাগে ছোট বাচ্চা, নিচে ভাগে যদি বড় মুরগি হয়, সেক্ষেত্রে আমার এখানে যে পাইপটা আমি যে ফিক্সড করে দিয়েছি এটাকে আমি ভবিষ্যতে একটা লতা পাইপ করে ফেলবো, ফলে এখানে আমি দূরত্বটাকে আমি কাস্টমাইজ আকারে ছোটো বড় করতে পারবো। সার্বিকভাবে আমি আমার সমস্ত সেট আপটাকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, আপনারা সকলে বুঝতে পারছেন। এই ছিল নগর কৃষি খামারের ওয়াটার ম্যানেজমেন্ট, অটো ড্রিপিং বা অটো নিপল ড্রিঙ্কার বলেন বা নিপল ড্রিঙ্কার বলেন, এই ম্যানেজমেন্টের পুরো প্রসিডিউরটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যদি কারো কোনো কোশ্চেন থাকে আপনারা আমাকে কমেন্টসে কমেন্টস করতে পারেন। যদি কারো মনে হয় যে এখানে কোনো ধরনের ত্রুটি আছে, আপনারা আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আলহামদুলিল্লাহ, আমি আজকে এটা আজকে দ্বিতীয় দিনের সেট আপ। মুরগি পর্যাপ্ত পানি তারা নিজেরা খাচ্ছে, তবে সেক্ষেত্রে পানির পরিমাণটা তারা একটু বেশি বেশি করে খাচ্ছে, কেন একদম পাত্র থেকে পানি খেলে যে পরিমাণ তারা পানিটা পায়, এখানে সেই পরিমাণ পানিটা পায় না। কারণ মুরগির পানি খাওয়ার প্রকৃত নিয়ম হচ্ছে, আমি আপনাদেরকে দেখাই, এখানে তারা ঠোঁট দেবে, ঠোঁট ধরে রেখে দেবে, তা পর্যাপ্ত পানি ফেলে তার মুখ ভরে পানিটা নিয়ে নেবে। এটা প্রথমে মুরগি অ্যাডজাস্ট করবে না, আস্তে আস্তে খেতে খেতে যখন মুরগি এই নিজের গ্রিপ হয়ে যাবে তখন তারা এই পানিটা এবার খেতে পারবে। আপনারা সবাই দেখেন আমার এখানে অষ্টলাভ মুরগিগুলো পানি খাচ্ছে।
যখন তারা এটাকে পুরো অ্যাডাপ্টিং করে ফেলবে তখন তারা অল্পতে এতবার মুখ দেওয়া লাগবে না, এক দুবার মুখ দিলে তারা পানিটা খেতে পারবে। এই ছিল আমার নগর কৃষি খামারের পানির ম্যানেজমেন্টের নতুন একটা অগ্রগতি, যেখানে পানিটা নিয়ে খুব আমি প্যারার ভিতরে থাকতাম, পানিটা দূষিত হয়ে যেত, পানিটার ভিতরে মলমূত্র চলে আসতো, পানিটার ভিতরে খাবার থাকতো। মুরগি যখন খাবার খেয়ে পানিতে খাবার খেত তখন ওই অধিকাংশ খাবার বা মুরগির লালাটা বা মুরগির বমিটা পানিতে থাকতো, সেই বমিটা যদি অন্য মুরগি খেত সেই অন্য মুরগি সংক্রমিত হয়ে যেত। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা সেট আপ। আমি শর্ট টাইমে আউটপুট পাচ্ছি। তারপর আমরা নিবিড় পর্যবেক্ষণ করতেছি কোন মুরগিটা পানি খাচ্ছে, কোন মুরগিটা পানি খাচ্ছে না। তাদেরকে আপাতত সেকেন্ডারি মাধ্যম হিসেবে আমি কিছু পানি এক্সট্রা সাপোর্ট দিয়ে যাচ্ছি। আস্তে আস্তে আমি তাদের থেকে এই সাপোর্টটা আমি বন্ধ করে দিব, ফলে আগামীতে ফুল ডিপেন্ডেন্ট তারা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই বাচ্চা মুরগিটা আলহামদুলিল্লাহ তারা খুব ভালোভাবে গ্রিপ করছে। তারা পানির পর্যন্ত তারা পিপাসার্থক না, তারা পর্যাপ্ত এখান থেকে পানি খায়। আর বড় মুরগি আস্তে আস্তে তারা অ্যালাইন হয়ে যাচ্ছে। আর এখানে আসলে তাদের টুনটুন নুপুরে যে ঝুমুর ঝুমুর শব্দ সেটা আমরা কন্টিনিউ পাই। যখন নিপুলে তারা ঠোঁট দিয়ে হিট করে তখন একটা শব্দ হয়, সুন্দর শব্দটা খুব ভালোই লাগে। এই ছিল নগর কৃষি খামারের পানি ম্যানেজমেন্টের একটা বিশদভাবে একটা তুলে ধরার মতো একটা ভিডিও, যাতে আপনাদের কারো কোনো জিজ্ঞাসা থাকলে এখানে সমস্ত উত্তর আপনারা পেয়ে যাবেন। আর একটা বিষয়, এই জিনিসটা আমি নিজে ফিটিং করতে পারতাম কিন্তু আমি পারি নাই, কারণ আমার কাছে এই যে থ্রেড পাইপের থ্রেড করার কোনো যন্ত্র ছিল না, কিন্তু সব কিছু আমি নিজে নিজে করেছি। আমাকে একজন সহযোগী লোক হিসেবে তাকে নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ তিনি আমাকে সহযোগিতা করেছেন। আর আপনারা এ ধরনের কাজ নিজেরা নিজেরাই করতে পারবেন, এটা আহামরি কোনো রকেট সায়েন্স না, এর জন্য কোনো অভিজ্ঞ জ্ঞানী বিজ্ঞানী লাগে না। আপনার যেই লাইজা বাচ্চা পানি খাচ্ছে মাশাআল্লাহ, এটা খুব ভালো মানের লাইজা বাচ্চা, দেখেন মাশাআল্লাহ। আমার এই মুরগি বাচ্চাগুলো আগামী দিনে প্যারেন্টস, এখানে লাইজা হেজা আছে। এই মুরগিগুলো আমি খুব টেনশন ছিলাম, এরা সম্পূর্ণ জঙ্গলের মুরগি। এই দেখেন হেজা, হেজা মুরগিটা যেরকম মাল্টি কালার তেমন মাথায় তার কদম ফুলের মতো ঝুঁটি আছে, খুব সুন্দর একটা মুরগি। পাশাপাশি আমাদের কাছে অনেক বাহারি কালারের পাহাড়ি মুরগি আছে, চট্টগ্রাম অথেন্টিক ব্রিড, এবং এই ব্রিডগুলো যে কত সুস্থ এবং প্রাণবন্ত তা আপনারা আমার বিগত দিনে ভিডিও দেখতে পাচ্ছেন। যাদের যাদের এরকম ভালো ব্রিডের বাচ্চা প্রয়োজন এক মাসের, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত বাচ্চা আছে, আমরা আমাদের কিছু সংখ্যক বাচ্চা রেখে বাকিগুলো সবই সেলে নিয়ে যাব।
এই হচ্ছে আমাদের ফার্মের আপাতত আপডেট। আর পাশাপাশি আমাদের পর্যাপ্ত বীজ ডিম আছে। এই বীজ ডিমগুলো দেখেন, আমাদের প্রতিটা বীজ ডিমকে আলাদা আলাদাভাবে ক্লাস করে রাখা হয়। দেখেন খুব সুন্দরভাবে ম্যানেজমেন্ট আমাদের আমাদের সব থেকে বেটার ম্যানেজমেন্ট আমরা করার চেষ্টা করি। আমাদের কাছে দেখেন জীবাণুনাশক স্প্রে আছে, আদার্স স্প্রেগুলো আমরা কন্টিনিউ মেনটেন করে থাকি। আমাদের ফার্মটাকে ছোটো পরিসরে খুব অর্গানাইজ আকারে আমরা এটাকে মেনটেন করে আসতেছি। নগর কৃষি খামারে ওয়াটার ম্যানেজমেন্টের আজকের যেই বিশদ বিবরণী পর্বে এখানেই আমরা শেষ করছি। ইনশাআল্লাহ আগামীতে আপনাদের সাথে কথা হবে আবার নতুন কোনো পর্ব নিয়ে বা নতুন কোনো আউটপুট নিয়ে। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। সবার কাছে আমি দোয়া চাচ্ছি যেন মহান রব্বুল আলামিন আমাকে এরকম ধারাবাহিক বরকতময় এবং নতুন নতুন জিনিসগুলো ইমপ্লিমেন্ট করার তৌফিক দান করে। সকলের কাছে আবার দোয়া প্রার্থনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।